Hello viewers, welcome back to our channel SARKARI JOB UPDATE. SARKARI JOB UPDATE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো তোমরা প্রত্যেকেই জানো, যারা ইউটিউব দেখো, ঠিক আছে, যে ডাব্লিউবি কনস্টেবলের কিন্তু একটা নতুন ভ্যাকান্সি মন্ত্রিসভায় অনুমোদন পেয়েছে, 12,000 কনস্টেবলের নতুন, ঠিক আছে, সে কথা সকলেই জানো। এখন হচ্ছে নতুন কি আপডেট রয়েছে, 12,000 শূন্য পদের মধ্যে 15% কি সিভিকদের জন্য সংরক্ষিত থাকতে চলেছে? এবার থেকে কি নতুন যে রিজার্ভ তালিকা যেটা রয়েছে এবার থেকে কি শুরু হতে চলেছে? আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর আগেও আমরা জানি যে প্রথমে আমাদের একটা পিলি এক্সাম হতো, পিলি এক্সামের পর পিএমটি পিএটি, সেখানে পাস করলে লিখিত পরীক্ষা মানে মেইন এক্সাম, তারপরে ইন্টারভিউ। এবার থেকে কেবলমাত্র কি একটি লিখিত পরীক্ষা হতে চলেছে? তো থাম্বনেল দেখে অলরেডি ভিডিও গেছো, কোথায় কি আপডেট পেলাম, কি আপডেট উঠে এসেছে, এই ভিডিওতে তোমাদের সমস্ত কিছু বলবো। তো ভিডিওটি অবশ্যই তোমরা কন্টিনিউ করার চেষ্টা করবে এবং লাইক অবশ্যই করবে এবং নতুন পার্ট হয়ে থাকে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। চলো আপডেটটা কোথায় কোন আর্টিকেল পাওয়া গেলো সেটা তোমাদের সাথে বলছি। তো এই আপডেটটা তোমরা কোথায় পাবে তোমার বলে রাখছি, আজকে 16ই জানুয়ারি 2024, ঠিক আছে, 16ই জানুয়ারি 2024। তুমি যদি আজকের আনন্দবাজার পত্রিকাটা দেখো, সেখানে 5 নম্বর পাতা রাজ্য বিভাগে, সেখানে যদি লক্ষ্য করো তুমি কিন্তু এটা দেখতে পাবে। এটা কোথায় দেখতে পাবে সেটাও তোমাদের বলছি। তো এখানে আশা করছি দেখতে পাচ্ছ, দ্রুত নিয়োগে একটি পরীক্ষা কনস্টেবলদের, ঠিক আছে, দ্রুত নিয়োগে একটি পরীক্ষা কনস্টেবলদের। তো এখানে কি কি রয়েছে উল্লেখিতভাবে তো তোমাদের সমস্ত কিছু বলছি, তো দেখে নাও তোমরা। তো চলো আমরা দেখে নেই এই আর্টিকেলে কি উল্লেখিত রয়েছে। দ্রুত নিয়োগে একটি পরীক্ষা কনস্টেবলদের, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ, কনস্টেবল পদে নিয়োগ দ্রুত করতে চাইছেন রাজ্য পুলিশের কর্তারা। এর জন্য প্রাথমিক এবং মূল লিখিত পরীক্ষার বদলে একটি লিখিত পরীক্ষা করতে গত মাসে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। সূত্রের খবর, কনস্টেবল পদে 12,000 নিয়োগ হবে, ছাড়পত্র মিলেছে মন্ত্রিসভা, তা দ্রুত শেষ করতে দুটির বদলে একটি পরীক্ষা করতে চাইছেন পুলিশ কর্তারা, ঠিক আছে। এর পাশাপাশি দেখো, নবান্ন সূত্রের খবর, বর্তমানে কনস্টেবল নিয়োগে প্রথমে প্রাথমিক লিখিত পরীক্ষা হয়, তারপর শারীরিক মাপজোক এবং দক্ষতা পরীক্ষায় উত্তীর্ণ হলে মূল লিখিত পরীক্ষা, তাতে পাশ করলে মৌখিক পরীক্ষা, যেটাকে ইন্টারভিউ বলা হয়। এক সরকারি কর্তা জানান, পুরো প্রক্রিয়া প্রশিক্ষণ পর্ব শেষ করতে 6 মাসের বেশি সময় লাগছে। ওই সময় কমাতেই একটি লিখিত পরীক্ষা করার প্রস্তাব। তারপরে এখানে দেখো কি বলা হয়েছে, নিয়োগ পরীক্ষার শেষে কনফার্ম তালিকার সঙ্গে একটি রিজার্ভ, একটি অতিরিক্ত তালিকা রাখার কথাও বলা হয়েছে প্রস্তাবে। সূত্রের খবর কি বলেছে সূত্রের খবরে, বছর প্রায় 8,500, তোমরা জানো 8,500 কনস্টেবল নিয়োগ হয়েছিল রাজ্য পুলিশে। সব প্রক্রিয়া শেষ করে প্রশিক্ষণের সময় দেখা গিয়েছিল উত্তীর্ণ তালিকার বেশ কয়েকজন তাদের যোগদান করেনি, ফলে ওই আসন ফাঁকা রেখেই প্রশিক্ষণ শুরু হয়। পুলিশের একাংশের দাবি, তা এড়াতেই ওই রিজার্ভ তালিকা তৈরি করা হবে। প্রশিক্ষণের সময় উত্তীর্ণ তালিকা থেকে কেউ যোগ না দিলে রিজার্ভ তালিকা থেকে সেই শূন্যস্থান পূরণ করা হবে। তবে ওই তালিকা কোনোভাবেই অপেক্ষমান তালিকা বলে গণ্য হবে না। প্রশিক্ষণ শুরু হয়ে গেলে ওই রিজার্ভ তালিকার কোনো অস্তিত্ব থাকবে না বলে নবান্ন পাঠানো প্রস্তাবে বলা হয়েছে। নবান্নে বিচারাধীন ওই, দেখো এখানে কি বলেছে, নবান্নে বিচারাধীন ওই প্রস্তাবে ওই 12,000 পদের মধ্যে 15% পদ সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে, আগে ছিল 10%। প্রস্তাবে প্রাক্তন সেনাকর্মীদের জন্য 5% সংরক্ষণ রেখে তাদের বয়স এবং শারীরিক দক্ষতা ছাড় দেওয়ার কথাও কিন্তু এখানে বলা হয়েছে। তো এটাই কিন্তু আপডেট এই পত্রিকায় উঠে এসেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন দেখো এখানে বলতে চেয়েছে, তারা প্রস্তাব পাঠিয়েছে নবান্নে, ঠিক আছে, প্রস্তাব পাঠানো হয়েছে। এখন পরবর্তীকালে কি সেখান থেকে অর্ডার বেরিয়ে আসে তো অবশ্যই সেটা আমরা জানতে পারবো। এখানে যেটা বলেছে সেটাই তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম। এর জন্য প্রাথমিক এবং মূল লিখিত পরীক্ষার বদলে একটি লিখিত পরীক্ষা করতে গত মাসে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে, এবং সেখান থেকে নবান্ন থেকে কি আপডেট আসে, তারা কি যেখানে কি অর্ডার উঠে আসে সেটাও পরবর্তীকালে যদি জানা যায় অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এই আর্টিকেলটা আজ 16 জানুয়ারি 2024 আনন্দবাজার পত্রিকায় কিন্তু উঠে এসেছে, সেটা সম্পূর্ণরূপে তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম, ঠিক আছে। চলো আমরা এর আপডেট নিতে থাকবো, সেখানে যে কোনো কর্মসংস্থান হোক বা যে কোনো পেপার বা পত্রিকায় যে সমস্ত আপডেটগুলো পেয়ে থাকবো সেটা নিয়ে কিন্তু তোমাদের ক্রমাগত আপডেট দিতে থাকবো, ঠিক আছে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।